আসসালামু আলাইকুম viewers, welcome to Nusrat Boutiques. তো কেমন আছেন আপনারা? আজকে আপনাদের সামনে চলে আসলাম একদম নতুন ডিজাইনে চারটা প্যাটেলের থ্রি পিস নিয়ে। একটা ডিজাইনের কিন্তু চারটা কালার থাকবে, red colour, sea green colour, then আপনার অনেকটা কফি টাইপের কালার, তারপরে কিন্তু ল্যাভেন্ডার কালার। জোস জোস কালার থাকবে, ডিজাইনটাও জোস জোস ডিজাইন থাকবে। প্রাইস থাকবে মাত্র 650 টাকা। একটা ড্রেসে দুইটা ড্রেস বানানো সম্ভব, এমন একটা প্যাটেল জয়পুরি ড্রেস দিয়ে দিয়েছি নুসরাত বুটিক্সের পক্ষ থেকে মাত্র মাত্র 650 টাকায়, যেটাই কিনা বাইরে 700 টাকা 750 টাকা করে সেল করতেছে, বাট আমরা দিব শুধুমাত্র আপনাদের জন্য 650 টাকায়। তো এক এক করে খুলে দেখিয়ে দিব এত সুন্দর প্যাটেল থ্রি পিসগুলো। তো এইটা থাকবে হচ্ছে ফার্স্ট ওয়ান কালার, অ্যাশ ল্যাভেন্ডারের ভিতর জোস একটা কালার, জোস একটা ডিজাইন। ফুল বডিতে কিন্তু ফ্লাওয়ার প্রিন্টটা পেয়ে যাবেন এবং এটাতে কিন্তু বাংলা প্যাটেল জয়পুরি থ্রি পিস। তো এটা কিন্তু ফুল বডি আপনার প্রিন্টেরও চলে আসে এবং এটা থাকবে হচ্ছে আপনার দেখেন একটা এক্সট্রা হুক, যেটা দিয়ে কিন্তু আপনারা চাইলে ইজিলি স্লিভসে বসাতে পারবেন, ইজিলি দামানে বসাতে পারবেন। দেন চলে আসবে প্রিন্টের একটা প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টাও কিন্তু সুন্দর স্ট্রাইপ স্ট্রাইপ করা ডিজাইন চলে আসবে। 2.5 গজ কাপড় রয়েছে, যা দিয়ে কিন্তু আপনারা ইজিলি একটা জামা বানিয়ে নিতে পারবেন। তো প্যাটেলের থ্রি পিস কিন্তু একমাত্র থ্রি পিস যেটা দিয়ে কিনা একটা ড্রেসে দুইটা ড্রেস বানানো সম্ভব। তারপরে চলে আসবে দোপাট্টা, জাস্ট দেখেন দোপাট্টাটা দেখেন, ও মাই গড, এত সুন্দর একটা দোপাট্টা দিয়েছি। ফুল 5 হাত থাকবে লং, 2.5 হাত থাকবে বহর, ফুল ফিল থ্রি পিসটা থাকবে এক কথায় মাথা নষ্ট করার মতো জোস একটা থ্রি পিস। এটা থাকবে হচ্ছে আপনার ফুল ফিল থ্রি পিসটা, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে সেকেন্ড কালারটা। সেকেন্ড কালারটা দেখেন সি গ্রিন কালারটা, সি গ্রিন কালারটা কিন্তু জোস একটা কালার, সব আপুদেরই ফেভারিট কালারের ভিতর থাকবে এবং এই কালারটা যারা সুন্দরী আপু আছেন তাদেরকে কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর লাগবে। এটা থাকবে দোপাট্টাটা ফুল 5 হাত থাকবে দোপাট্টা লং এবং 2.5 হাত থাকবে বহর এবং এটারও কিন্তু প্রিন্টের একটা প্যান্টের কাপড় থাকবে, জোস একটা প্যান্টের কাপড়, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটারও প্রাইস 650 টাকা। তো তারপরে থাকবে হচ্ছে ডিপ মেরুন কালার, মাশাআল্লাহ ডিপ মেরুন কালারের সাথে কিন্তু হোয়াইট কালার, দেন আপনার সি গ্রিন কালার, ব্লু কালারের কন্ট্রাস্ট থাকবে, খুবই সুন্দর। পারে কিন্তু একটা এক্সট্রা একটা হুক দেওয়া হচ্ছে, যেটা আপনার স্লিভসে বসাতে পারবেন, চাইলে আপনার দামানে বসাতে পারবেন। এটা থাকবে দোপাট্টাটা, জোস একটা দোপাট্টা, ফুল বডি কিন্তু ইজিলি কভার করে ফেলতে পারবেন এবং এইটার প্রাইসও থাকবে মাত্র মাত্র 650 টাকা। তো যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে আমাদের স্ক্রিন থাকা নাম্বারে। এইটা থাকবে হচ্ছে এই ডিজাইনটা লাস্ট অন কালার, জোস একটা কালার, জোস একটা কালার কম্বিনেশন, মিষ্টি কালার থাকবে। ক্যামেরা একটু ডিপ মনে হইতে পারে, বাট কালারটা জোস একটা কালার। প্যান্টের কাপড়টা প্রিন্টে দিয়েছি যাতে যাতে আপনারা ইজিলি একটা জামা বানিয়ে নিতে পারবেন। এবং এটা থাকবে দোপাট্টাটা, জোস একটা দোপাট্টা, ফার্স্ট ক্লাস একটা দোপাট্টা। তো যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইস থাকবে 650 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।